আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা এখন শুনলাম, দেখালেন, উনি অত্যন্ত পার্টিনেন্ট প্রশ্ন তুলেছেন যে একজন মানুষ যার কোনো প্রফেসরি ট্রেনিং নেই তাকে কেন অন্তর্বর্তীকালীন উপাচার্য করা হলো। আমি খালি জানতে চাই, আমাদের রাজ্যের সরকার যে কদিন আগে বিধানসভায় বিল আনলো, সমস্ত ইউনিভার্সিটির চ্যান্সেলর হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন পাঠশালা থেকে প্রফেসরি ট্রেনিংটা রয়েছে? দুই। তিন নম্বর কথা হচ্ছে, সুমনদা, আমি পরিষ্কার বলছি, আমি কমিউনিস্ট পার্টি করি, যে রকমভাবে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে গভর্নর, চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর নিয়োগ করছেন আমরা সমর্থন করি না। বাট হ্যাভিং সেড that, সুমনদা, আমি খুব অল্পদিন রবীন্দ্রভারতীতে পড়াশোনা করেছি, স্যার জানেন এখানে বিশ্বনাথ স্যার, তৃণমূলের যে কর্মচারী সংসদকে নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে, এই কর্মচারী সংসদ বাপ্পাদিত্য বলে ওখানকার তৃণমূলের ছাত্রনেতা যে নিজের সংগঠনের একজন ছাত্রীকে ইউনিয়ন রুমে শ্লীলতাহানি করেছে, তার নামে অভিযোগ জমা পড়েছে, যার ভিডিও আমরা সবাই দেখেছি, তোমরা এবিপি আনন্দে দেখিয়েছো, কোনো সিসিটিভি লাগেনি, নিজেই গর্ব করে পোস্ট করেছে, ইউনিয়ন রুমে মদ খেয়ে খালি গায়ে নাচছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙিয়ে সরস্বতী পূজা না কিসের ভাষণ দিয়ে এসে, তাকে স্টুডেন্ট অফ the ইয়ারের পুরস্কার দিয়েছে এই তৃণমূলের কর্মচারী সংসদ।
অরূপ।